ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি। ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। আহার খাইতে যায় রে বগা, করে যেমন ফান্দে, সংসার ফান্দে পইড়ায় আমার পরাণ তেমন কান্দে। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি। ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি। ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। এইরকম সংসার করার থেকে গলায় দড়ি দিয়ে মরা অনেক ভালো। দিদি গো, তোমরা তো সংসার করছো আর আমি আর সংসার করছি, জ্বালায় চলে গেলাম দিদি, আর ভালো লাগে না, ভালো লাগে না। না না, তোমরাই বলো, কোনো বাড়ির পুরুষ মানুষ সকাল 8টার সময় বাড়ি থেকে বেরোয়, রাত 10টা পর্যন্ত মদ গিলে বাড়িতে আসে, সে সংসারের হাল কি হবে ভেবে দেখেছো? আমি তাকে যেখানেই দেখো দিনের পর দিন চলতে থাকো, সংসার চলবে কিভাবে? সে আমার উত্তর দিল, কেন রে, সংসার হাওয়া করে চলবে। আমার মাকে বলেছিলাম, মা এত কম বয়সে আমাকে বিয়ে দিও না, আমি এখন পড়াশোনা করছি, কন্যাশ্রী টাকা পাবো, রূপশ্রী টাকা পাবো, কেন তুমি আমাকে জোর করে বিয়ে দিচ্ছ? ওই নাকির বেটা ডেকে আমার বললো, ওরে মা, আমার ভালো ছেলে হাত ছাড়া করলি সারা জীবনে পস্তাতে হবে, তোকে বিয়ে করে আমার জীবনটা তখন হের হয়ে গেছে, আজ বাড়িতে আসো, এই সংসার হয় ও থাকবে নয় আমি থাকবো। আমি কি অংশের মেয়ে আমার ছেলে না, দিনের পর দিন মদ খেলে অশান্তি করবে, বাচ্চাটা করছি বাচ্চা আছে, কোনো খেয়াল নেই, সংসার মদ অশান্তি হবে, আজ বাড়ি থেকে বের করবো তবে আমি শুনবো।
এই সংসারে এত গন্ডগোলটা কি?
তুই একটা মদ হলো দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসবি, তা সংসারে অশান্তি হবে না তুই কি শান্তি সিরিয়াল চলবে?
বাড়িতে বউ টিভি আছে, সিরিয়াল দেখছো তুই?
হবে আজ 5 মাস হয়ে গেল টিভিতে রিচার্জ করা হয়নি, সিরিয়াল চলবে কি হবে? দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসি, বাড়িতে কচি বাচ্চা আছে, সে কি শিখবে? সে তো তোর মতো হবে।
এই তুই তো বাচ্চা থেকে আমাকে বেশি ভালোবাসিস।
কোনো দিন নয়।
হ্যাঁ, তুই তো বাচ্চা থেকে আমাকে যদি না বেশি ভালোবাসবি, তাহলে তোর বাচ্চাকে পাশে বাড়ি বৌদির কাছে রেখে তুই যেখানে খুশি চলে যাস।
হ্যাঁ যাই তো।
তাহলে আমাকে পাশে বাড়ি বৌদির কাছে রেখে যেখানে খুশি যাস না কেন?
দেখেছো এ মহাবেদের কি নিজ চিন্তা ভাবনা দেখো। এই কারণে তোর আমি দু নজরে দেখতে পারি না।
এই আমার জন্য যার দুটো চোখে ভালোবাসা নেই, তার দুটো চোখে জয় বাংলা হবে।
তবে রে মহাবেদা, তোর একদিন কি আমার এক।
এই, don't touch me, don't touch me.
দেখেছো গলা অব্দি মদ গিলে সব ইংলিশ হাঁটতেছে রে।
এই কালো মুরগি সাদা ডিম পাতে পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পাতে পারে? পারে না। ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মদকে কখনো বাংলা ভাষা বলতে পারে না।
দেখেছো এই মহাবেদে যাতে মাতাল হলে কি হবে, তাহলে ঠিক আছে।
ওই আমরা বাঙালি, আমাদের ঘাড়ে লেগে গেলে ডাক্তারের কাছে যায় না, বালিশ রোদে দিলে ঘাড়ে লাগা ঠিক হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ
এই যে বাঙালির পেটের বাঙালি, খুব তো বাঙালি নিয়ে গর্ব করছো।
হ্যাঁ,
আচ্ছা বলো তো দেখি, নিউটন মশালের আলোয় পড়াশোনা করেছে, বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়েছে, তা তুমি কোন আলোয় পড়েছো শুনি হে?
আমি কোন আলোয় পড়েছি তোর জানার দরকার নেই, তুই আগে বল ওরা যে মশালের আলোয় পড়েছে কে গ্যাসের আলোয় পড়েছে, ওরা দিনের আলোতে কি করেছে? আর ওরা পুরুষ মানুষ রাত্রেবেলা পড়াশোনা করতুক, তুই মেয়ে লোক কেন যেতিস বল?
ও ভগবান, কত বড় বড় মুনিষীদের নিয়ে আমাকে সন্দেহ করছে দেখো।
ভগবান, হ্যাঁ
এই কারণে জীবনে কোনো উইনিয়ার হলো না, হতে পারবেও না। এই তো কিছুদিন আগে এমন মদ খেয়েছে পুকুরে ডুবে মরে যাচ্ছিল, কোনো ডাক্তার বাঁচাতে পারেনি, বাঁচার আশা ছেড়ে গেছে।
ভাবি বল কোথায় দেখি? ও ওকে,
আমি বাবা মহাপ্রভুর কাছে আঁচলে পেতে জীবন ভিক্ষা চাইলাম, আর বললাম বাবা এত বলে তো মদ খাওয়া ছাড়াতে পারিনি, ও যত খুশি খা, কোনোদিন পুকুরে না পড়ে যেন হাতে পায়ে আঁচড়ে বাড়ি চলে আসে। আর বিনিময়ে প্রতি বছর মৎসবের সময় যত মুড়ি লাগবে এই অধম বিল্লি করবে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই গ্রামে একটা মান সম্মান আছে। হ্যাঁ, মানুষ শুধু মুড়ি খাবে, মুড়ির সঙ্গে বারাসা থাকবে,
মদ করে আবার মান সম্মান, তা কি দিয়ে খাবি? ভাষা পরিষ্কার কর, ওটা বাতাসা।
হ্যাঁ ওই থাকবে।
শোনো, আজ সন্ধ্যে 7টার সময় বিখ্যাত ক্যাসেট শিল্পী তপন গোস্বামী হরিবাসরের নাম গাইতে আসছে, ওই সময় মুড়ি বিলি করতে হবে। হ্যাঁ, এখন যাবো ওই তপন গোস্বামীর হরিনামে শুনতে।
তা যাবো কোথায়? চ।